সুন্দরী কুণাল ঘোষ, ওই চোরটা, যে সারদা কাণ্ডের চোর, তার বক্তব্য কি?
মা কালীকে হাঁটাচ্ছে, চলাচ্ছে, এইসব রটিয়ে দিয়ে বিক্রি করার চেষ্টা করবে, ঘাড় ধাক্কা দিয়ে তারা।
মন্দির নিয়ে ব্যবসা, এমনই জোর বিতর্ক চলছে শ্যামাসুন্দরী মন্দিরে। উল্লেখ্য, ইন্দ্রনীল মুখোপাধ্যায় নামের এক ব্যক্তি দু হাজার উনিশ সালে বাড়ি কেনেন উত্তর কলকাতার সুখিয়া স্ট্রিটে। বাড়ির পাশেই তিনি একটি কালী মন্দির তৈরি করেন। মন্দিরের নাম দেন শ্যামাসুন্দরী মন্দির। তৃণমূল নেতা কুণাল ঘোষের অভিযোগ, এই মন্দির নিয়ে ব্যবসা চলছে।
দীর্ঘদিন ধরে অভিযোগ আসছিল মা নাকি হাঁটছেন, মা নাকি কথা বলছেন, মা নাকি গয়না চাইছেন। রীতিমতো মাকে ভাঙিয়ে ব্যবসা করা হয়েছে বলে অভিযোগ এসেছে। এলাকার মানুষ বারবার অভিযোগ জানিয়েছে। আমরা বরং মন্দির এসব ধর্মটর্ম বলে কিছু এই বিষয়টায় ঢুকিনি, কিন্তু এখানে তো অনেক মন্দির রয়েছে, অনেক ঠাকুর রয়েছে। অভিযোগটা ওখানে মাকে ব্যবহার করে যারা ব্যবসা করেছে, ইউটিউব দিয়ে সেলিব্রিটি ডেকে এনে এমন ভাবে প্রচার হয়েছে, মানুষের বিশ্বাস, মানুষের ভক্তি, কাতারে কাতারে লোক লাইন দিয়েছেন। ওইটুকু জায়গা দু চারশো লোক দাঁড়িয়ে গেলেই মনে হয় ওখানকার বাসিন্দাদের অবস্থা খারাপ হয়ে যাচ্ছে।
এর পরিপ্রেক্ষিতে ওই মন্দিরের এক পুরোহিত কুণাল ঘোষকে তীব্র কটাক্ষ করেন এবং বলেন,
বাড়ির লোক।
জয় মা শ্যামসুন্দরী। কুণাল ঘোষ, ওই চোরটা, যে সারদা কাণ্ডের চোর, তার বক্তব্য কি? এতদিন আপনার মাকে মেয়েকে সামলেছেন, এর মেয়েকে দিন। আমরা মেয়েকে বিক্রি হতে দেব না। সব মন্দির যেমন দখল করে নিয়ে পার্টি পলিশ, আমাদের মন্দিরও তাই করতে চেয়েছিল। আমরা আমাদের মন্দিরকে হতে দেব। চুরি করছে, চাল চুরি করছে। আরে তুই তো গরু চুরি করছিস, তুই তো সোনা চুরি করছিস, লোকের টাকা, গরিব মানুষের টাকা খেয়ে মেরেছিস, সেইগুলো হিসাব কই? আর আমরা চুরি করছি, আমরা প্রত্যেকটা দিন দুমালে মানুষকে প্রসাদ খাওয়াই ফ্রিতে, সেই ভিডিওগুলো কই? আমাদের মন্দির প্রত্যেকদিন মায়ের শাড়ি দেওয়া হয়, প্রত্যেক দিন প্রত্যেক বছর দুবার মায়ের বস্ত্র দান করে হাজার হাজার ভক্তের মধ্যে। আমরা মন্দির টাকা চাই, সোনা চাই, অতই সহজ। বলছে আপনার মাকে, আপনার মেয়েকে অনেক সামনে নিয়েছেন, আমাদের সামনে দিন। আপনি যদি আমাদের কথা শুনে নেন, সব চ্যালেঞ্জের ভিডিও মিটে যাবে, সব আপনার পরিষ্কার হয়ে যাবেন। মায়ের মধ্যে আবার ভক্তরা আসবে। আমরা মেনে নিতে পারবো না, আমরা চোরকে আমাদের মেয়েকে সঁপে পারবো না। মাকে ভালোবাসি। সাধারণ মানুষের কি পাশে কেউ নাই? কোথায় মমতা দি, কোথায় বসে আছেন আপনি এখন? আপনার পার্টির লোক কুণাল ঘোষ ধরে মারছে আমাদের, প্রমাণ কোথায় ওর?
কোথায় প্রমাণ? আপনি যে এত কিছু করছেন দেশের জন্য, মন্দিরের জন্য, সব দেখানো কোথায়? আমাদের ধরে অত্যাচার হচ্ছে, আমাদের কোনো কথা শুনবে না, আমাদের কথা শুনবে না মানুষ। আমরা যে বলছি, আমাদের বাইট কোথায়, আমাদের কথা কোথায়? ও আপনি ওদের সাথে নাকি? পার্টিকে দিয়ে দিলে সবাই ধোয়া তুলসী পাতা, আর পার্টিকে না দিলেই সব ভালো। আমাদের মন্দিরে প্রত্যেকটা সময় এক লাখ টাকা করে চাইতো, দেয়া হতো।
এই রব উঠেছে একদিকে ওইভাবে অপপ্রচার করে মাকে বিক্রি করা।
এখন
তা এখন যখন সেটা নিয়ে কথা বলতে যাওয়া হলো, পাড়ার লোকেরা এসেছিলেন, আমরা গিয়ে কথা বলেছি, থানাতে মিটিং হয়েছে, ওসি ডেকেছিলেন, পুলিশ, পুরসভার কর্তৃপক্ষ, কাউন্সিলর, মন্দির কর্তৃপক্ষ এবং টিম, স্থানীয় বাসিন্দাদের টিম, তারা গেছিল, আমিও ছিলাম না। কোনো ট্রাস্ট নেই, কোনো কাগজপত্র দেখাতে পারছে না, শুধু লোককে ডেকে এনে টাকা পয়সা গয়না এইসব তোলা হচ্ছে।
হবে আমাদের ট্রাস্ট নেই, ওরা জানে না, ওরা এতই বোকা।
তো দুদিন বাদে তো
দু হাজার একুশ সালে আমাদের ট্রাস্ট আছে, দরকার কাগজপত্র আমরা দেখাতে পারবো। ওই বাড়িটা মায়ের কেনা বাড়ি, আমাদের দলিল আছে, সব আমাদের কাছে প্রমাণ আছে, মিথ্যা না। আমরা মাকে এমনিও বেঁধে নিয়ে যাইনি, মায়ের ট্রাস্ট তৈরি করে তারপরে ওখানে মায়ের মন্দির হয়েছে, সব মিথ্যা। উনি প্রথমেও এসেছিল, মায়ের প্রসাদ খেয়ে গেছে, সেদিন তো খারাপ লাগেনি। এত বছর ধরে এসেছে, তখন তো খারাপ লাগেনি। খারাপ লাগলো কখন? ফার্স্ট জানুয়ারির দিন, যখন প্রচুর ভক্ত সমাগম হবে, তখন সবকিছু বন্ধ করে দেবো। এটা প্ল্যান না। মানুষ কোথায় আপনারা? যে মায়ের মুখের মধু হাসি দেখে আপনারা পাগল হতেন, কোথায় আপনারা? সেই মাকে নিয়ে হাসাহাসি করছে, বলছে নুপুর পরে হেঁটে বেড়ায়। কোথায় আপনাদের বিচার? কোথায় বসেছে আমাদের সরকার যে একটা মন্দিরের ওপর দখল করে নেওয়ার চাপ হচ্ছে?
সতর্ক থাকুন, যেখানে দেখবেন এই মা ছেলেরা ভেক ধরে বসে আছে, মা কালীকে হাঁটাচ্ছে চলাচ্ছে, এইসব রটিয়ে দিয়ে বিক্রি করার চেষ্টা করবে, ঘাড় ধাক্কা দিয়ে তারা পারছে না, শুধু লোককে ডেকে এনে টাকা পয়সা গয়না এইসব তোলা হচ্ছে। তো দুদিন বাদে তো এরা।
আমরা মন্দিরে টাকা চাই, সোনা চাই, অতই সহজ। বলছে আপনার মা।
পরিমল কর্মকারের রিপোর্ট, এখন দিনকাল নিউজ, কলকাতা।
কালো মেয়ের পায়ের তলায়।